কাম কইরে একবারে ই করে হালা দিলা। এ মুশারফ কই রে?
গেছে
আমি তো হসুর বাড়ি যাবো, তুই কি কর?
শ্বশুর বাড়ি যাবা যাও, তোমার বস আমার তো নাই জানি হোগা।
নতুন নতুন তো হসুর বাড়ি যাবো, তাহলে খাইলে হাতে গেলে হবো। দয়ান বার কইছিলাম আনছিলি?
আনছি।
নিয়ে আয়।
তোমার জানা কোন আমি যাবো ভাবি রে নেবার।
তোর যাওয়া যাবো না, আমারই যাওয়া লাগবো, সমস্যা আছে, যা।
কেম গেলে কি হবো?
তুই যাবি কে? ও বিয়েন আছে তো, বিয়েন রে ছাড়া ভাল লাগে না তোমার।
যাবো না, তুমি কি যাও, দৈনে দৈনে যাও।
এই মুশারফ তাড়াতাড়ি আন, বেলার মতো বেলা গেল গা।
ধরো যাও, শ্বশুর বাড়ি যাবা, যাই সালাম সালাম দিও।
আচ্ছা ঠিক আছে, যাই গে আমি।
যাও তাহলে।
এই তোর কি সমস্যা? হ্যাঁ, আর কতদিন থাকবে এখানে? জামাই আসে না কে?
জামাই আসে না কে আমি জানি।
তুই জানিস না মানে তুই জামাইয়ের সাথে ঝগড়া করে আসিস কে?
ঝগড়া করুম না, কাম করে না, কাজ করে না, ঝগড়া করুম না।
হ্যাঁ, প্রেম করার বেলা মন থাকে না, এখন জামাই আসে না কে? ফোন দে, ফোন দে, জামাই আইতে কা। আইয়ে জামাইয়ের সাথে সংসার কর, যা সুন্দর করে। আর ঝগড়া করবি না, কোনো অশান্তি বাঁধাবি না। আমার কানে যেন না আসে, কিন্তু আসলে বলে আবার খুন করে ফেলাম তোরে আমি।
জামাই আসে না আমি কি করবো?
ঝগড়া করিস কে?
মা তুমি এত অবাক করো কে? তুমি অবাক করো, আব্বা অবাক করো আমার নগে। আমি তাহলে যাবো গনে কওছে।
কোনে যাবি? প্রেম করে বেলা মন ছিল না তোর? এখন যার হাত ধরে গেছিস না তার হাত ধরে জায়গা। আমার বাড়ি কোনো জায়গা নেই, আমার বাড়ির তালুকদার নাই যে আমি তোমার বসে বসে খাওয়াবো।
কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ, জামাইরে ফোন দাও না কে? জামাই আসে না কে?
ওই থুসা ওর জামাই জামাই করিস না, ওটা আর মেয়ের জামাই হইলো। হ্যাঁ, মার সমান আমার শেষ করে আলাইছে। ওইটা তো এখনো মেয়ের জামাই মেয়ের জামাই করো। ওরে বইজন আমি অন্যান্য বিয়ে দিমু, তাও আর ও ব্যক্তি দিমু না।
না, অন্য জায়গায় বিয়াতে চলবো না, ওই বাড়িতেও যাবো।
তুই মেয়ে আর সুখটা নষ্ট করছে তুই একবার তো, তাছাড়া আর কেউ না। আমি ওই জায়গায় দিব না, তাও হারা দেখে নিয়ে ঘর বাড়ি দেখে নিতে আছে।
আমি সুখ নষ্ট করছি, আমি সুখ নষ্ট করছি, তুমি নষ্ট করছি।
কে কেরা কেরা
তোমার মেয়ে তো প্রেম করে চলে গেছে চুরি করে পলাইয়া। হ্যাঁ,
আহারে গো প্রেম, হাই রে প্রেম, হাই রে ভালোবাসার মধুর রস, এমন রসের মধ্যে দিচ্ছাও প্রেম ভালোবাসার মধ্যে দিচ্ছাও। আমি সংসার করে না, এখন এই বাপের বাড়ি খালি থাকে।
তুমি কি বাপের মতো কথা বললা? হ্যাঁ, বাপের মতো কথা, বাবা এইভাবে কথা বলে?
আরে রস দেখে দিচ্ছাও এখন আমি সংসার করে না, আমরা খালি বাপের বাড়ি খাই।
তোমার দোষ। তখনই কইছিলাম দুই দিন বিয়ে না হইতে কইছিলাম মেয়েটা নিয়ে আসো, নিয়ে আসো, আনছিলা কি?
তুই মেয়ে নেবার তখন নাম শেখ নাম।
হ্যাঁ, এখন সব আমার দোষ।
আমার দোষ হয়ে গেল এখন।
কার দোষ?
হ্যাঁ তোমার দোষ, তুমি তো আদর দিয়ে বাদর বানাইছো, বাদরের উপর রাখছো।
কার দোষ? আই গেদিম, তোর তোমার ফোন দাস নাই?
না করো না, ফোন দিছি আমার জামাই আইবনি আজকে, না হোক কালকে আইবনি, আমি আমার জামাই লাগে যাবনি গে, তোমরা নারাই করো না,
তুই খালি আজকে হুক কালকে হুক বছর চারটে গেছে গা আহে না, আর কবে আইব?
আইবনি, তোমরা নারাই করো না তাও।
বাপের তালুকার কতই খাবা? বাপের তালুকার কতই খাবা?
আর মহিলা গেলে বেড়াম না আমি,
যা তাও যা পাইতে না।
আহুক আমার জামাই, আমি যাবনি গে।
শিগগির চালু করে ফোন দে, আহুন আহুক।
ফোন দাও তুমি তোমার দিয়ে
আমি আর ফোন দেখাম না, পাগলের বাচ্চার ফোন দিয়ে হাম না।
শোন মা, শোন, তুই তো আমার মেয়ে, আমার কিন্তু পড়ে, কিন্তু কিসের জন্য কই জানিস, কিসের জন্য রাগ করি? এই পুরা কপাল না তো বাপের সংসারে পড়ে, এই পুরা কপালের জন্য তোর উপর রাগ করি আমি, জানিস কি খবর?
আই আই বাতর চালু করে না বাদ দে।
নাও।
যত সব ঝামেলা হয়েছে। চালু যা, জামাই বাড়ি জাগা।
আচ্ছা তো যাইরে না বলে তো পেটের মধ্যে হজম হবো না।
হ্যাঁ দোস্ত, তে এখন কি করবি?
ও জানা মক্কেল দেখাতেছে না, ওই তো ওই মক্কেল রে যাই একটা কাম সারমু।
হ্যাঁ আসতেছে, ল। হ্যাঁ ল যাই, আমার না খাওয়ালে তো পেটের কথা হজম হবো না।
হ্যাঁ নু যাই, সামনে নু যাই।
হ্যাঁ নো নো
আচ্ছা ছোট যে কইলো শ্বশুর বাড়ি যায়া সালাম কালাম দিস, সালাম নাই বুঝলে আমি, কালামটা কি? কালামটাই তো কিছু বুঝতেছি না। ও ওই যে দুজন লোক দেখা যায়, ওরে যা জিজ্ঞেস করবি কালামের মানে কি। সালাম নাই বুঝলাম আসসালামু আলাইকুম, কিন্তু কালাম কি? কালামই তো বুঝি না। এবারটা হুনো দেখি কি কয়।
ও জানা মক্কেল আইতেছে, এটা পাইছি শালা। ও জানা মক্কেল পাইছি। ভাই ব্যাগের মধ্যে কি?
আরে ভাই মিষ্টি, আমি তো শ্বশুর বাড়ি যাবো ভাই,
হুসুর বাড়িতে হুসুর বাড়ি যাবা, হাতে কি?
শ্বশুর বাড়ি যাবো, খাইলে হাতে যাওয়া যাবো না, তাই শ্বশুরের লেগে দই নিছি।
আজকে খামু রে।
কাম হয়েছে আজকে খামুরা দোস্ত।
হ্যাঁ আজকে মজা করে খামু দোস্ত।
হ্যাঁ দেখ
আপনি তো লাগে তো আনি নাই, এটা আমার শ্বশুরে খাবো।
মিষ্টি নিয়ে তো চাও, একটু চাইকা দে, দেহি না কে
আরে ভাই মিষ্টি চাখন লাগবে না, এই মিষ্টি তাকে
আর দেহি। আরে বন্ধু মেলছে না খাই
কি রে শালারা, আমি আমি একটা বুদ্ধি লাগে আইছি তোদের কাছে।
কি বুদ্ধি?
কি বুদ্ধি?
বুদ্ধি হইলো আমার ভাইয়ে কইছে শ্বশুর বাড়ি যায়া যা সালাম কালাম দিস.
হুম হ্যাঁ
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 এনে সালাম নাই বুঝলাম আসসালামু আলাইকুম, কালামটা কি?
হ্যাঁ
কালামটা তো বুঝতেইছি না।
কালামটাই বুঝুন না।
কালামটা কি?
এ যে এ বাপের এটা হলো কালাম।
আসসালামু আলাইকুম এটা হলো সালাম,
সালাম।
হ্যাঁ
আর এবারে চাষ করে মারবো এটা হলো কালাম। আচ্ছা তাইলে আমি কি করি?
হ্যাঁ
ও আসসালামু আলাইকুম এটা হলো সালাম, আর এবার চাষ করে মারবো এটা হলো কালাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা চেক দিয়ে নিতেছি।
শালা কি শুনে চেক দিবেন দেন, চেক দিবেন দেন না চালু করে।
ও আচ্ছা বুঝছি, তাইলে আসসালামু আলাইকুম এটা হলো সালাম, আরে টাক করে যে মারলাম এটা হলো টালাম না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
কে রে ভাই, কে রে ভাই, আপনি হেঁকে মারলেন কে?
এ ভাই হলো আমার মারলেন গা,
এটা চেক দিলাম, এটা
ও
চেক দিলেন ফাজিল মিয়া।
বুদ্ধি দিলে।
এ দোস্ত, হালা আমার বুদ্ধি, হালা আমার ঠকা খেয়ে গেল দেখছে, হালা কামটা করলো কি?
হ্যাঁ এই শালা লোক ফালতু তো শালা না,
হ্যাঁ না যা,
শালা এটা ফালতু লোক।
হ্যাঁ দোস্ত, হালাটা ফালতুই।
আরে কি আমার খাবারটা মেরে গেল দাও না।
ওই তো হালা বুঝবে না, হালা শ্বশুর বাড়ি যা, আমরা যে বুদ্ধি দিয়ে দিছি না, হালা শ্বশুর বাড়ি যা বুঝবে না।
হ্যাঁ আচ্ছা লস আমরা যাই গা।
ও বউ, বউ, ও বউ, বাচ্চা আছো না? আহই।
তুমি আইসাও
হ্যাঁ আইলাম,
আইলে এক এক কয়দিন কি করলা? এ কয়দিন
বাচ্চা কাম আছিল তো হারা পারি নাই।
হারা হারো নাই, মা বা খালি উলাউলি করে নাড়াই করে।
কে নারাই করবো কে?
তুমি এখন আনিবার নিগে
আমি তো আসমুই, কামে হারা পারি না।
তুমি আইবে এই যে এই বেলা ওই যে পশ্চিমে যাইব সেই সময় আইবে। তুমি আইবে, কত কথা শুনাইলা বাপ মার, তারপর আইলে বুঝো নাই?
কিন্তু কয় বারো ওমর তো কাম আছে, কামে হারা পারা লাগে না।
তুমি আইবে, আমার কুতুরি কথা শুনাইলে বাপ মার, তারপরে তুমি আইলে। খারাপ মা আবারে ডাক দেই। আমা আব্বা,
হ্যাঁ কি হয়েছে রে?
তোমার মেয়ের জামাই আইছে, আহো।
ও আইসা জামাই বাবাজি।
কেরাইছে?
হ্যাঁ মজা
ও জামাই বাবা না, জামাই বাবা, হায় হায় বাবা, তুমি এতদিন কোনে আছিলে বাবা? হায় হায় এ বাবা, কি ব্যাপার তোমার জুতা কো?
এ জুতো তো বাসায় থুয়েছি আব্বা, এ আপনার লেগে দই নিয়েছে।
আচ্ছা জামাই, একটা জিনিস বুঝলাম না, জুতা নয় থুই আইসাও, তুমি তো সালাম কালামও তো ধরো নাই। হ্যাঁ, তোমার বাবা কিছুই নাই?
ও শিখাইছে তো, ও ছোট ভাই না কোয়া দিছিল শ্বশুর ভাই যা সালাম কালাম দিস. ও আব্বা মনে তো নাই। আচ্ছা আমি সালাম দিতাইছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আব্বা সালাম তো দিলাম, টালাম দা তো দেই নাই, তাহলে টালাম দা দে,
ওর বাবা রে,
হায় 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 জামাই, এটা তুমি কি করলা?
এটা টালাম দিলাম আম্মা যা।
এই তুমি এটা কালাম দেওয়া শিখছাও? হ্যাঁ, সালাম কালাম হেবা নাই,
হুম সালাম কালাম শিখছি তো, সালাম দিলাম আবার টালাম না দিলে রাগ করবেন না আপনি?
কিবা করে শিখলা? আমি এই চোর মাইরা তোমার খুশি হমু। হ্যাঁ,
হ্যাঁ, খালি সালাম দিলে তো কবে যে জামাই খালি সালামই দেয়, টালাম তো হেগে নাই, তাই টালাম দিলাম।
এই বাবু তুমি তুমি তো বড় তাই হেগো না, সালাম দেন আগে একটা মুরব্বী রাস্তা দিয়ে গেলি আসসালামু আলাইকুম, হ্যাঁ ফিরাবো ওয়ালাইকুম আসসালাম, এটা কয় সালাম।
আসসালামু আলাইকুম দিছি, এটা টালাম দেওয়া লাগবে না।
ও হসুরের সাথে বেদবি করা শুরু করছাও, না জানি রাস্তাতে কত বেদবি করো, তোমার না ঘরের মধ্যে ধইরা আরে আদব কাদব শিখিয়ে দিমু। হ্যাঁ
আগে
হাই রে, হসুর বাড়ি আইছি, সালাম দিছি, আবার টালাম বোঝে না, টালাম দিছি, আনে হসুরে আমারে রাখছা। আব্বা যাওয়া হইছে, এটা দই নিয়ে আইছি, দই আনে বাড়ি বাড়ি খাইছিলাম।
ওরে বাবা রে, তুমি দই নিয়ে যাও, ওকে দিবে প্লেটটা নিয়ে আমি দই বাই করি। এই যে না হোক হলো হলো, আজকে সেই রকম মজা করে গোর গোসের দই নিয়ে যাও। হ্যাঁ গোর গোসের দই নিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি আমি
ওরে বাবা রে, আল্লাহ আল্লাহ কি করতাম, এটা কি?
মাথার পরে মারবো, মাথার পরে।
আইরে বাবা রে, আইরে পাগলের বাচ্চার কাছে আমার মেয়ে বিয়া দিবি রে।
আরে বাকি আছে, কান্দেন কেন?
ও আমার দই কো হারামির বাচ্চা, তুই দই আনছা, অসুরে ঠকান ধরছা।
এই যে দই আনছি আপনি লেগে, দই খাওয়া বাদ দাও।